আইসো দেখে আইসো। তুমি তো বারবার করে কও চলো বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যাই, আর বাপের বাড়ি আসলে আমার কথা আর মন থাকে না তোমার।
এই তুমি এগুলো কি পড়ছো?
হ্যাঁ, শ্বশুর বাড়ি আসলে তো লুঙ্গি মানুষ পরে, আমি বললি সমস্যা কি? মনটার মধ্যে কয়, মনটার মধ্যে কয় তোর খানটিক জুতো দিয়ে পিটো দিয়ে পারতাম, তাহলে রাগ আমার মিটে যেত।
এই কি করছো এই মুখে?
না আমি কি খাবো, আমি তোমার গুণগান গাছিলাম। চলো।
কি শান্তিটা পেলাম।
হ্যাঁ শান্তি তো তুমি পাবা, ও শান্তি লাগা জিনিস না শুকনো।
এই তুমি বাসা বাড়িছো? আচ্ছা
সেই জন্য তো আমি তোমাকে নিয়ে বিদেশে বেড়াতে যাই না। তোমার বাপের বাড়ি যাবে যাবে, তার এত কেন পাদো তুমি?
আসো আসো আসো
শোনো, আরে তুমি এই বাতাসের এই পাশে থাকো।
আসো আসো আসো। এই বাতাসের এই পাশে থাকতাম
হ্যাঁ, ও পাশে আমার গন্ধ যে লাগে নাকে।
কেন? শোনো, যে পা দেয় তার পেট খালি থাকে, পেট ভালো থাকে।
হুম, হ্যাঁ, কথা তুমি সত্যি বলেছো, কিন্তু আমি গ্যাসের ট্যাবলেট যদি কিনি না যাই না, মাঝে মাঝে আমার এমন ইচ্ছে হবে সেন যেখানে সেখানে তুমি এইরকম করলে আমার তো
রাস্তায় গেলে পা দিয়ে তোমার মাছ সময় যায়, এই তো কইতে চাও। এটা হাওয়া হাওয়া।
আর আমি নয় শুনি, সাইডের লোক শুনলে কি করবে?
ওই আকাশে ডাক দে।
তোমার সাথে কথাই পারবো না, তুমি চলো তো এখন।
আচ্ছা চলো, হাতটা ধরে আইও।
ঠিক আছে।
শালা মনটার মধ্যে কয় শালা শালা কিরাসিন তেল কি এত রক্ষা করি শালা, আর ভাল লাগে না। হ্যাঁ শালা সুন্দরী বউ হলে কি হবে, মানুষের সাথে তো কিটা। ভাই ভালো আছিস?
হ্যাঁ,
ভাই আর কইস না, মনে খুব দুঃখ আমার, জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে ভাই।
কেন ভাই?
কালকে গেলাম শ্বশুর বাড়ি বর্ডার নিয়ে, আরে শালি যে কি পাদা পাদে রে ভাই, আমার মনে হয় আমার এই গ্রামে এইরকম পাদা কেউ পাদে না।
হ্যাঁ হ্যাঁ, ধর তুমি কি বলো, তোমার বউ আর কি পাদে মিয়া, তার চেয়ে আমার বউ মনে করো আমি এই পাদের ঠেলায় মানে খাট থাকিয়া মাটিতে আসি।
ওকা তুমি কি করছো? তুমি জানো আমার বরবাদের কথা? হ্যাঁ আমার বা শোনো শোনো, বেশি কে কিও না, যদি তোমার সমস্যা হয় তুমি আমার সাথে আমার বস পাদের সাথে প্রতিযোগিতা করো।
ধর মিয়া, তুমি কি জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি প্রতিযোগিতা?
প্রতিযোগিতা করো। হ্যাঁ ফাঁস হলে তুমি ঝাঁচা বাতাই দেবো,
ফাঁস হলে কি দেবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বউ তুমি নিয়ে আসো, আমার বউ আমি নিয়ে আসি।
তোমার বাড়ি হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে ফাইনাল খেলা হবে, আমিও নিয়ে আসছি।
ঠিক আছে, আজকে কিন্তু ফাইনাল খেলা হবে। আমি এক্ষুনি আমার বোন নিয়ে আসছি, কি ডাস যেতে আসতে বাবা, কথা বললেই তোমরা বেশি বোঝো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শালা আমার সাথে কয় নাকি আমার বসে তো বেশি বাজে। ওগো কই তুমি?
এই কি হয়েছে, এইভাবে ডাকো কেন?
রাগ আমার রাগ ছিঁড়ে যাচ্ছে, মধ্যে ওখানে মধ্যে শরীর লেগে যাচ্ছে।
কেন কি এমন হইলো
কি হয়েছে তুমি তোমার শুনলে তোমার রাগের মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা কুইতার বউ, ও কুইতার বউ নাকি তোমার তো বেশি জোরে বাজে।
বলো? ওরে এত বড় সাহস, ওর বউ আমার চেয়ে জোরে পা দে। দাঁড়াও, তুমি ওরে কিছু বলো না, তোমার উপরে তো আমার এখন মেজাজটা গরম হচ্ছে।
আমি কি খাবো? আমিও কয়ে আইছি যে তোর বাড়ি আমার বউ নিয়ে আসছি, আজকে প্রতিযোগিতা হবে, কি যা যেতে তাই দেখবো।
ঠিক করছো একদম।
ঠিক বলিনি?
চলো, ওরে একেবারে এমন উড়ান উড়াবো না। চলো
চলো। শালা শালা, আমার কোনো খবর, আমার ভয় দেখো না, আমি বলে আইছি যে আমার বউ এত পরিমাণ পাবে, তোমার বউ পারবে না।
শালা কি রে দিন রে।
হ্যাঁ, এতদিন জানতাম যে আমি ফার্স্ট,
আরে ভাই দাঁড়া দাঁড়া
হ্যাঁ
আজকে দেখি আমার উপরে
দাঁড়া,
হ্যাঁ ভাই, আর কইস না ভাই, বুঝতে আছেন না, বুঝতে আমার কাছে বেড ফেলিয়েছে যে তোর বউ চাইতে আমার বউ বেশি জোরে পাত দে, তুই কা তোর ভাবিস তো জোরে পাত দিয়ে পারে কেউ?
ভাবির লয়ে কই যাইতাছো? হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার জানা মতো তো ভাবিস যে কেউ জোরে পারতে পারে না।
এখন প্রতিযোগিতা হবে, চল আমাদের সাথে।
হ্যাঁ চলো যাই, চলেন দেখি কি হয়।
এই চলো চলো
কই কি রে, আমার বয়সে বলে বেশি পাদে শালা কই কি? কে গো বাইতেছো? আসো তো, আসো আসো।
এই কি হয়েছে তোমার? হ্যাঁ চলে এসো।
কি হয়েছে মানে, ওই এই যে ঘ্যাগার বাপ আছে না, এই যে ওই পাড়ার উত্তর পাড়ার, আমার সাথে প্রতিযোগিতা লাগছে, যে বলছে কি তোমার চাইতে নাকি কুদ্দুসের বউ বেশি পাদে।
হ্যাঁ হ্যাঁ, এ কুদ্দুসের বউ এক টেম্পো এটা আমার সাথে আমার পাদের লাগিয়া তুমি রাইতে কয় এসো গো বারিন্দায়, আর তুমি কিছু কইলা নাকি লিখা?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর শোনো, আমি কইছি তো,
হ্যাঁ আমি পা দিলে ইন্ডিয়া বাসটিয়া যা। তুমি কুদ্দুসের কো, কুদ্দুসের বড় না এখনই তো আমি এখনই পা দিব, কুদ্দুসের বড় ইন্ডিয়া পাঠিয়ে দেবো।
বলেছি তো বউ নিয়ে এসে আসতেছে আমাদের বাড়ি।
আসো।
আসো কাজকে দেখা যাইবো।
আমার
আমার
আচ্ছা ঠিক আছে।
বসতে বেশি জোরে পাতে উনি।
হ্যাঁ
হ্যাঁ
দেখতে যে হুড়ির মতন আমার সাথে পা দে।
হ্যাঁ
ভাই চলে আইছি, চলে আইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্রতিযোগিতায় এখন নামা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনার এত সাহস, আপনি কিভাবে আমার জামাইয়ের সাথে আপনি বাজি ধরছেন?
হ্যাঁ
হ্যাঁ
আরে আপনার জামাই যে পাগলা।
এই থামেন, আপনি যাবার কত সাহস আপনি আমার জামাইকে বাদ ধরছেন?
হ্যাঁ
আমারও সাহস নাই, আপনার স্বামীরও সাহস নাই, সাহস আপনাদের দুইজনের। যা পারার আপনারা দুজন পারবেন। আপনার স্বামীর আমি কথা দিয়েছি, যদি আপনি জিততে পারেন আপনার স্বামী যা চাবে তাই দেবো।
এই ভাই, এই আপনি কই দিয়েছেন? হ্যাঁ আপনার বউ আমার চেয়ে বেশি পা দেয়। আমি যদি একটা পা দেই আপনাকে পা ছুট করা লাগবো না, বিশাল লাগবো না, ইন্ডিয়া বর্ডার পার হয়ে যাবেন কি আপনারা?
হইছে, তুমি এইভাবে কথা বলো। পারলাম তো,
পারবো মানে ওরা একেবারে হারাই দিব। ওর সাহস তো কম না, সাহস তো কম না।
আমরা রাজি রাজি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনি বাদ দিলে আমরা উড়ে যাব না, আমরা বাদ দিলে আপনারা বাংলাদেশের বর্ডার পার হয়ে যাবেন।
অবশ্যই।
আরে আমি যদি পাত দেই, আমি পাত শুনে আমার বৃষ্টি আইবে।
আচ্ছা ভাবি, বৃষ্টি হোক ঝড় হোক সব এখনই হবে, আমার বউ আগে মারবে।
আচ্ছা দেন দেন, আপনি পাত দেন,
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন শুরু করেন, যান যান যান
হ্যাঁ শুরু করো,
দেন পাত দাও।
ভাবি যান যান।
দাও একটা মেরে দাও। হ্যাঁ মারো।
কি পাত ভাই দেখো আপনি কি পাতটা দেন।
হ্যাঁ হ্যাঁ দেখবো। হ্যাঁ হ্যাঁ
দেন কি এক পাত মারলো, আমি একটা পাত মারলে উড়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
এই কেমন হইছে বলো না যে?
আরে নাইস নাইস, তুমি মেরে দেখাও এবার।
আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি এদিকে এসো।
পারতাছি, এখানে দাঁড়া। ও দেখিস আমার পাত শুনে তুই আবার দৌড় মারিস।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান ভাবি।
ওরে বাবা রে।
এই এই শালারা দৌড়াচ্ছে।
এই কুদ্দুসে কই গেছে?
আরে কুদ্দুস তোমার পাশের ঠেলায় উড়ে দৌড় পাচ্ছে।
কুদ্দুসের কাছে যাইবা।
হ্যাঁ যাইবো তো।
হ্যাঁ সে পা তো চুকি দেওয়া তো বয় পা দিছে, পা দিল নাকি পেপা মারলো বোঝা গেল না।
হ্যাঁ
আর আমার পা দিয়ে শুনে আর দর দিছে, এক পা দিছি পাদের গতন শুনে দর মারছে।
হুম,
আর এর ভয় লাগলো টেম্পুর মতন পুঁটি মাছ আমার লাগাইছে জইগা কথা না।
সেটাই তো আমি বুঝাতে চাইছি।
অন যাও, কুদ্দুস থেকে কইছে না যা আছে তা দিবা, যাও সাই নিয়ে আসো, এখন নিয়ে আইবা, যাও যাও না।
হ্যাঁ এখনই যাও। হ্যাঁ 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 আমি এখনই গেছি।
আমার লাগাইছে, আমি পা দিলে কুদ্দুস কা 14 গোষ্ঠী ধ্বংস হয়ে যাইব।